অঝোরে বৃষ্টি আর ডিভিসির ছাড়া জলে চোখের সামনে ভেসে গিয়েছিল মাঠ ভরা ধান, সবজি। চোখের জলে বুক ভিজেছিল হুগলির খানাকুলের কৃষকদের। কিন্তু সেই হতাশার মেঘ সরিয়ে এখন যেন এক টুকরো আশার আলো দেখাচ্ছে পাট। খানাকুলের মাঠে মাঠে এখন পাটের আটি শুকোতে দেখা যায়। কৃষকরা জানাচ্ছেন, এবছর ফলন খুব একটা বেশি না হলেও বাজারে ভালো দামের কারণে তারা কিছুটা হলেও ঘুরে দাঁড়াতে পারছেন। ক্ষতির ভারে নুইয়ে পড়া মুখে তাই আবার ফুটছে স্বস্তির হাসি। ধান তো একেবারেই গেল, কিন্তু পাটে কিছুটা দাম পেয়েছে। এই টাকাতেই সংসার টেকছে, কথাগুলো বললেন এক চাষি। তবে কৃষকদের আশা, আগামী বছর প্রকৃতি সহায় হলে পাটই হবে তাদের রোজগারের বড় ভরসা।
ফলন এবছর পাটের মোটেই ভালো হয়নি, এই তো বন্যায় ডুবে গেছে, এই তো পচে গেছে হাফ, আর হাফ হচ্ছে উড়ে উড়ে আদায় করে কোনো রকমে হচ্ছে আর কি। খরচা উঠবে নি মোটামুটি, ওই জলে থলে যেমন হয়ে যায়, তো এক মানুষ জল হয়ে গেছে। আর কত বিঘে 2 কুইন্টাল 2.5 কুইন্টাল আদায় হবে।
কেমন কি খরচা ঢুকেছে চাষ করতে?
খরচা ভালোই আছে, খরচা 15-20 হাজার টাকা খরচা আছে। মানে এতে তো প্রচুর ক্ষতি, এতে যে ক্ষতি মানে বলে বোঝানো যাবে না। তো আধ রাস্তায় তো পচে গেছে, এই তো সব দেখুন অবস্থা কী, সব শুয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, কাটার লোক বেশি লাগছে, কাটায় একটা দেড়টা করে লোক লেগে যাচ্ছে। লাভ মোটেই হবে না, ওই গায়ে গতরে যারা যেমন খাটবে তাদের তেমন আসবে।
আমার 1.5 বিঘে জমি পাট চাষ ছিল।
কীভাবে এখন কি পাট তোলার কাজ চলছে?
পাট এখন জমিতে এক কোমর করে জল,
তোলার কাজ চলছে, তাই তো?
তোলার কাজ চলছে, কাটা চলছে, কাটা হচ্ছে। আমাদের বৃষ্টিতে একটা সুবিধা হয়েছে, পাটটা বইতে হয় না বন্যাতে, ভেসে ভেসে নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। এ পারলে চলে যাবে বাইরে।
কোথায় কোথায়? কলকাতা?
হ্যাঁ, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ।
এখানে কি
লোড হয়, বড় লোড হয়। ফলনটা বিঘে 12 মণ করে হবে, নাহলে 15 মণ, 16 মণ, 17 মণ করে হয়ে যাবে।
হুগলির খানাকুল থেকে CRIME PRESS BENGAL news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।